বাংলাদেশে এই হিজড়া বাহিনীর কোনো প্রয়োজন নাই বলে আমি মনে করি। কথা ক্লিয়ার। ওদের কি আছে দেশের ভূমিকা? ওরা কি করেছে দেশের জন্য? কি করেছে ওরা দেশের জন্য? আমি সরকারকে উদাত্ত আহ্বান করব যে বাংলাদেশ থেকে ওদের জাতীয়করণের পরিবর্তে ওদেরকে জাতীয়ভাবে দেশ থেকে ছেঁটে ফেলে দেওয়া হোক। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি শুষা খেতে কাজ করতেছি, এজন্য মনে ভাবলাম কিছু কথা বলা প্রয়োজন আমাদের বর্তমানে মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে। আপনারা সবাই অবগত আছেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে। ইতিমধ্যে দশ বারোটা জেলা প্লাবিত হয়ে গিয়েছে, আরও কয়েকটা জেলা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে ফারাক্কাবাদের একশো নয়টি গেট খুলে দেওয়া হয়েছে, যশোর সহ খুলনা অঞ্চলের আশেপাশে যে জেলাগুলো আছে, তাহলে এই জেলাগুলো তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মানে বুঝতেন বাংলাদেশ কতটা রিস্কিতে রয়েছে, কতটা ঝুঁকিপূর্ণতে রয়েছে। এর ভিতরে কি হলো, আমাদের বাংলাদেশের যে আনসার বাহিনী, আমি ওদেরকে ব্যক্তিগতভাবে নাম দিয়েছি বাংলাদেশ হিজড়া বাহিনী। যাই হোক, আমাদের হিজড়া বাহিনী তারা কি করলো, আন্দোলন করছে, সংগ্রাম করছে। কিসের জন্য? তাদেরকে জাতীয়করণ করার জন্য। এখন আমার কাছে প্রশ্ন হচ্ছে, তোমরা যে দাবিগুলো করছো, যে দাবিগুলো সরকারকে উত্থাপন করছো, আমি মেনে নিচ্ছি ব্যক্তিগতভাবে তোমাদের যৌক্তিক দাবি মেনে নিলাম, কিন্তু এই দাবিগুলোর, এই দাবি আদায়ের জন্য কি আর কোনো সময় তোমাদের হাতে ছিল না? আচ্ছা, এরা কি করেছে বিগত দিনে যখন স্বৈরাচার সরকার ক্ষমতায় ছিল, তখন এরা কি করেছে? তখন এদের এই দাবি দাবা কোথায় ছিল? দর্শক, যেখানে ছাত্র সমাজ বাংলাদেশের স্বৈরাচার সরকারকে উৎখাত করে দিল, আর সেখানে এই হিজড়া বাহিনী তারা তাদের আন্দোলন সংগ্রাম করে সফল হবে, এরা এটা কীভাবে ভাবলো? এরা এটা কীভাবে ভাবলো? ভাই, আমার কাছে ক্লিয়ার কথা ভাই, দিনমজুর মানুষ, খেতে কামারে কাজ করি আমি, আমার এই খেতে কামারে কাজ করে যে অর্থ উপার্জন করি, এই অর্থ দিয়ে আমি বাংলাদেশে হিজড়া বাহিনীদের বেতন দিতে রাজি না। মানে আমাদের পকেটের টাকায় তো প্রত্যেকটা ডিপার্টমেন্টে বেতন দেওয়া হয়, তাই না? কারণ আমি সর-, আমি দেশের একজন নাগরিক। হচ্ছে যে আমার এই অর্থ দিয়ে আমি বাংলাদেশের হিজড়া বাহিনীদেরকে বেতন দিব না, কারণ যে বাহিনী দেশ ও জাতির কল্যাণে আসে না, তাদেরকে এই দেশে রাখার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না।